অপেক্ষার পালা শেষ ইবাদত হোসেনের। দীর্ঘ 2 বছর পর আবারও জাতীয় দলে ফিরছেন তিনি। তাকে নিয়ে আজ শ্রীলঙ্কার বিপক্ষে ১৬ সদস্যের টেস্ট দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সবশেষ ২০২৩ সালে আফগানিস্তানের বিপক্ষে মিরপুর টেস্টে খেলেছিলেন ইবাদত হোসেন। শান্তর স্কোয়াডে ফিরছেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে ছুটি নেওয়া লিটন দাস, তার সঙ্গে ফিরছেন নাহিদ রানাও। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, ইবাদত হোসাইন, হাসান মাহমুদ, নাইম হাসান, হাসান মুরাদ, নাহিদ রানা ও খালেদ আহমেদ।